আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মুবারক। আপনারা দেখতেছেন আজ ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলটি আয়োজন করেছেন জনাব মনর উদ্দিন সাহেব। এতে উপস্থিত ছিলেন গ্রামের মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা। এতে উপস্থিত ছিলেন অত্র এলাকার আলেম উলামাগণ ও ছিলেন আমন্ত্রিত অনেক দূর দূরান্ত থেকে মেহমানগণ। এই ইফতার মাহফিলে আয়োজন করেছেন জনাব মনর উদ্দিন সাহেব। আমরা সবাই দোয়া করি এই ইফতার মাহফিলটি যেন আল্লাহ রাব্বুল আলমিন কবুল করেন। আর যারা এই ইফতার মাহফিলটি আয়োজন করেছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলমিন নেক হায়াত দারাজ করেন। তো ভিডিওটির সাথে থাকবেন, দেখতে থাকুন আজকের ইফতার মাহফিল।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع.